আপনারা কখনো বড় হওয়ার পরে ছোটবেলা ফিরে পেয়েছেন? মনে হয় তো না, কিন্তু এই ভাইয়াটাকে দেখে মনে হচ্ছে সে ছোটবেলা ফিরে পেয়েছে। আজকে আমরা ঘুরতে গিয়ে কার সাথে দেখা হলো এবং কি কি করলাম সবকিছু জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আসলাম গাজীপুর জয়দেবপুর metro food park and restaurant. এটি অন্যতম একটি সুন্দর রেস্টুরেন্ট এবং বাচ্চাদের জন্য রয়েছে একটি মিনি পার্ক। চলুন আপনাদেরকে পুরো রেস্টুরেন্টটি ঘুরিয়ে দেখাই।
पहली नजर में हो भेंट भैच सुनो नैनीताल शहर में हो।
আমি যখন ব্লগের জন্য ভিডিও মেক করছিলাম তখন এই ভাইয়াটাকে দেখে মনে হচ্ছে ভাইয়া ছোটবেলা ফিরে পেয়েছে, এই জন্য ভাইয়ার একটা ভিডিও মেক করে নিলাম। গাজীপুর মেট্রো ফুড পার্কটি অসাধারণ প্রকৃতির পরিবেশের মাঝে গড়ে ওঠা একটি মনোমুগ্ধকর ভ্রমণ স্থান। মূলত যারা পরিবার পরিজন নিয়ে বিকালে গোধূলি বেলা সৌন্দর্য উপভোগ করতে চান এবং ফটোগ্রাফি করতে পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট একটি জায়গা। এই মেট্রো ফুড পার্কটি এতটাই সুন্দর ছিল যা নিজের চোখে না দেখলে বুঝবেন না। কিছু জানানোর চেষ্টা করব এক ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে দেখুন।
झंगूरा की खड़ सुनो हो हो हाँ, झंगूरा की खड़
এখানে বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন রাইড এবং আপনিও চাইলে আপনার প্রিয় মানুষটিকে নিয়ে ঘুরে আসতে পারেন এখান থেকে। লোকেশন গাজীপুর জয়দেবপুর সিটি কর্পোরেশন আঠারো নং ওয়ার্ডে ওয়ারলেক্স metro food park and restaurant. লোকেশনটা ভুলে যাবেন না কিন্তু। সরি, আমি একটা কথা ভুল বলে ফেলছি, সবার তো প্রিয় মানুষ না, এই জন্য বন্ধু বা পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন। মেট্রো ফুড পার্কে শুধুমাত্র চাইনিজ বা ফাস্ট ফুড খাবার পাওয়া যায় তা নয়, এখানে ফুচকাও পাওয়া যায়। ফুচকা লাভারদের জন্য রয়েছে ফুচকা স্টল। গাজীপুর ফুড পার্কে যেতে হলে কে বললেই নিয়ে যাবে। গাজীপুর মেট্রো ফুড পার্কের পাশে আছে পুলিশ হেডকোয়ার্টার। গাজীপুর চৌরাস্তায় এসে যে কোনো অটো নিয়ে যাবে আপনাকে গাজীপুর মেট্রো ফুড পার্কে, এতে আরো সুবিধা হবে। এখানে অনেক ছোট ছোট বাচ্চারা তার পরিবারের সাথে ঘুরতে এসেছে। মেট্রো ফুড পার্কটি বিমালা সুন্দর, চাইলে আপনারা ঘুরে আসুন। আমি পুরো মেট্রো ফুড পার্কটি ভিডিও করতে পারি নাই, আমি এখন দেখাবো ফুচকা স্টল।
मेरा दिल में तू बसीगे कशी के भूलू लो, मेरा दिल में तू बसीगे कशी के भूलू लो। तू नहीं मिले मैं के सोनू मैं त मरी जूनू भेट भैच सुनू नैनीताल शहर।
এই ভাইয়াটিকে দেখে মনে হচ্ছে বাচ্চাদের খেলনা খুবই পছন্দ হয়েছে, কিন্তু নিতে পারছে না। গাজীপুরের কোন জায়গাটি সবচেয়ে সুন্দর সেই জায়গার নাম কমেন্টে বলে যাবেন। আমার ভিডিওটি যদি গাজীপুর জেলা থেকে দেখে থাকেন তাহলে টাইমলাইনে শেয়ার করে দিবেন এবং অন্য জেলা থেকে আমার ভিডিওটি দেখে থাকলে কমেন্টে জানাবেন। এরকম নতুন নতুন ব্লগ দেখতে হলে পেজটি ফলো করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখুন নিপা ব্লগসে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।